Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। এখন হচ্ছে বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমি রেডি হয়ে গেছি। তোমাদেরকে কালকে মানে আজকে লাইভে বলেছিলাম যে আজকে হচ্ছে কি আমাদের রাত্রিবেলা ইনভাইট আছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর ছেলের আর কি পাঁচ বছরের বার্থডে। তো সেখানেই যাব, মানে ওর অফিস কলিগ, তো সবাই যাবে ওদের অফিসের সবাই আর কি কলিগরা। তো চলো এখন হচ্ছে কি আমি রেডি হয়ে গেছি, আর আমার পুরো লুকটা তোমাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে মায়ের শাড়ি, মানে আমার শাশুড়ি মার শাড়ি পরেছি। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো। তো এই যে ফুল লুক, তারা ফোনটা নড়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার ফুল লুক, কেমন লাগছে একটু জানিও তো। আর তোমাদের দাদাভাই বলছে কি আমি মায়ের শাড়ি পরেছি, বলছে কি তোমাকে বয়স্ক বয়স্ক লাগবে, বয়স্কদের শাড়ি পরছো। আমি বললাম না, শাড়ি যদি ঠিক মতো পরা হয় ভালোই লাগে, তাই না বলো বন্ধুরা? তোমরা তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাকে কেমন লাগছে। নিজে সেজে নিজে যদি তারিফ না করি কেউ করবে না বলো। এই যে আমার বর সাইডে রেডি হচ্ছে, আমার বর কিন্তু শুনছে। হ্যাঁ, ও বলেছে আমাকে নাকি বয়স্ক বয়স্ক লাগবে এই শাড়িটা পরলে। যখন আমি বলেছি মায়ের এই শাড়িটা পরবো, তখন বলছে তোমাকে বয়স্ক বয়স্ক লাগবে। যাই হোক, তো তোমরা একটু জানিও কেমন লাগছে। তো চলো, ওর ও তো এখনই ডিউটি থেকে আসলো, এসে এখন রেডি হচ্ছে, রেডি হয়ে নিক, তারপর আমরা বেরোবো। বেরিয়ে তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে, আর সমস্তটা তোমার সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো এখনকার মতো টাটা, বেরিয়ে তারপর তোমাদের তোমাদেরকে শেয়ার করছি।
তো তারপর আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছিলাম। তো ওদের অফিসের কিছু কলিগ আমরা সবাই এক জায়গায় হয়েছি। এখানে দেখো মীনাক্ষী রয়েছে, দীপদা রয়েছে, সামনে রয়েছে সোমনাথ দা, মামন্দি। ওই যে আমার পিছনে গান বাজছে, ওখানে কিন্তু বাপন দাদাদের আর কি, মানে বাপনদার ছেলের আর কি বার্থডের আর কি ওখানে অনুষ্ঠান করছে। তো চলো আমরা অনেককে আরও আরও কয়েকজন আসবে, আসলে তারপরে একসাথে যাচ্ছি। তো এই দেখো এখানে মাঠটার মধ্যে কিন্তু প্যান্ডেল করেছে, মানে বাপনদার ছেলের ফাইভ ইয়ার্স বার্থডে। এই যে বাপনদা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু ভ্লগে। আর দিদিভাই একটু ব্যস্ত আছে, দিদিভাইকে তোমাদের পরে দেখাচ্ছি। আর চলো, আর এখানে কিন্তু এই দিদিভাইটা দেখছো পিঙ্ক কালার শাড়ি পরে রয়েছে, এটা হচ্ছে নন্দিতা দি। এই দিদিভাইটা নতুন আর কি ওদের অফিসে জয়েন করেছে, বাট আমার সাথে আজকে ফার্স্ট মিট হলো। এই যে এই দিদিভাইটা পিঙ্ক কালার শাড়ি পরে রয়েছে, এই দিদিভাইটার সঙ্গে আজকে আমার ফার্স্ট মিট। খুব ভালো দিদিটা। যাই হোক, তো চলো সবাই মিলে এখন যাবো ভিতরে। আর এই দেখো মামুনদি, মানে বাপনদার ওয়াইফ, এই দিদিভাইয়ের ছেলেরই বার্থডেতে আমরা এসেছিলাম।
আমি ব্লগে শুনি।
মামন্দি বাপন দাদাকে কিন্তু অনেকজনই তোমরা চিনবে যারা আমার অনেক আগে থেকে ভ্লগ দেখো, কেননা আমরা বিয়ের পর পর কিন্তু একসাথে দীঘা গেছিলাম ঘুরতে। তারপর হচ্ছে গিয়ে আমরা ওদের অফিসের যখন কোনো অনুষ্ঠান হয় বা বাপন দাদাদের বাড়িতে গণেশ পুজো হয় বড় করে, তখনও এসেছি। সেই ভ্লগে কিন্তু সবটাই দেখতে পাবে। আর দেখো এই যে সাইকেলটাতে সোমনাথ দা বসে রয়েছে, এই সাইকেলটা কিন্তু গিফট করা হয়েছে। আর দেখো এখানে কিন্তু চিকেন পকোড়া, ভেজ পকোড়া সব এনে আর কি রাস্তার মধ্যেই দিচ্ছিল। আর চলো ভিতরে গিয়ে এবার তোমাদেরকে ভিতরে দেখাচ্ছি। এখানে কিন্তু স্ন্যাক্সের স্টলে ছিল chicken pakora, veg pakora, coffee, ওইদিকে ছিল ফুচকা। আর এখানে কিন্তু মামন্দি লজ্জা পাচ্ছিল, ভিডিও করা হচ্ছিল বলে, ওই যে সোমনাথদার বউ। আর দেখো ওই যে পুচকুটাকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে সোমনাথদার মেয়ে। আর এদিকে ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর করেছিল, দেখতেই পাচ্ছ তোমরা। মানে ওদের বাড়ির সামনেটাতে বড় মাঠ আছে, তো এখানটাতে দুর্গা পুজো হয়, তো এই জায়গাটাতেই আর কি বড় করে প্যান্ডেল করা হয়েছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা দেখো। যাই হোক, তো চলো। আর এই দেখো বার্থডে বয় আমাদের, ওকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। ও আজকে এত আনন্দ আর এত দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে যে ওকে আমি যে খুঁজেই পাচ্ছি না যে ওর সঙ্গে একটু ভিডিওতে তোমাদের নেবো। তো যাই হোক, ও এখানে জল খেতে এসেছিলো দেখে ওকে ধরে আটকে রেখেছি আমি যে তুই একটু কথা বল। তো ওর তো গিফটটা খুবই পছন্দ হয়েছে, ওকে জিজ্ঞাসা করলাম ভালো লেগেছে, বলছে কি হ্যাঁ খুব ভালো হয়েছে। তারপরে তো আবার দৌড়ে চলে গেছে, মানে ওকে আজকে ওর ওর আজকে দিন তো ওকে আজকে পাওয়াই যাচ্ছে না, ওর আজকে এত আনন্দ। <laughs> যাই হোক, বাচ্চা মানুষ তো, এই মানে এই সমস্ততে ওদেরই আর কি আনন্দ বেশি। আর যাই হোক, তো চলো তোমরা পুরো দেখতে থাকো। এখানে কিন্তু সব ফটোশ্যুট হচ্ছিলো, আর আমাদেরও কিন্তু অনেক ফটোশ্যুট হয়েছে, মানে তুলেছি সবাই মেয়েরা মিলে। আর এদিকে সব ছেলেদের হচ্ছিলো। আর এই দেখো রবিদা, রবিদা এই মাত্র আসলো। তো রবিদাকে বলছিলাম তোমার জন্য একটা মেয়ে দেখতে বলবো, আমি বলে দেবো। আর রবিদা বলছিলো এই যে দাদার কথা, শান্তনুদা, এই দাদার কথা বলছিলো যে এই শান্তনুর জন্য মেয়ে দেখতে বলো। আমি বলছি তোমার জন্যও তো বলতে হবে ব্লগের মধ্যে। আর এদিকে মীনাক্ষী সব ছবি টবি তুলছিল। আর এই দেখো এদের পার্সোনাল ফটোগ্রাফার দুজন দুজনের কত সুন্দর ছবি তুলছে। আর তারপরে দেখো সোমনাথ দা তুলছিল, এখানে পুচকুটা বলছে আমিও লাইটের কাছে গিয়ে ছবি তুলবো। যাই হোক, খুব কিউট জানো না ও। আর মানে ও একটু কম কথা বলে, বাট আজকে একটু বেশ দেখছিলাম কথা বলছিল। যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে এদিকে রবিদা খালি বলছিল বৌদি তুমি কিন্তু বলবে মেয়ে দেখার কথা। আর আমি বললাম যে ঠিক আছে, তোমার জন্য একটা মেয়ে দেখতে বলবো। রবিদাও কিন্তু খুবই ভালো, মানে
তুমি ব্যাচেলার বলে কি বলছো ওকে? নিয়ে আসছে, ওইটাকে নিয়ে আসছে।
আর এই যে তোমাদেরকে তো বললাম আমাদের আজকের বার্থডে বয়কে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, কোথায় যে কোথায় দৌড়াদৌড়ি করছে। তো তোমাদের দাদাভাই ওকে আজকে ধরে নিয়ে এসছে যে আয়, তারপরে ওকে মানে জোর করে নিয়ে এসছে বলে আসলো। <laughs> যাই হোক, এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
তারপর বাবানকে একটু এখানে দাঁড় করিয়েছে জোর করে যে তোর সঙ্গে একটা ছবি তুল তোলা হয়নি, তোর সঙ্গে একটা ছবি তুলবে। ওর কাকাই একটা ছবি তুলবে, সে কারণে ওকে জোর করে দাঁড় করিয়েছিল। মানে কী যে করছে ছবিটা তোলা মানে তুলবে না বলে ও। যাই হোক, তারপরে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। আর আমাদের ফটোগুলো এত সুন্দর তুলে দিয়েছিল দীপদা, মানে হচ্ছে মীনাক্ষীদির হাজব্যান্ড দীপদা এত সুন্দর মানে ছবি তোলে, মানে হচ্ছে মীনাক্ষীদির পার্সোনাল আর কি ফটোগ্রাফার। যাই হোক, এখানে সবাইকে একটু ভিডিওতে নিয়েছিলাম। আর মামুন্দি তো একটু মানে লজ্জা লজ্জা পায়। মামুন্দিকে যখনই আমি ভিডিওতে দেখাচ্ছি মামুন্দি বলছে তুই সারাক্ষণ খালি ভিডিওই করে যাবি। আমি বলছি হ্যাঁ আমি ভিডিওই করে যাবো। আর এদিকে পুচকুটাকে বলছি হাই করো, তো ও লজ্জা পাচ্ছে, মায়ের মতনই লজ্জা পাচ্ছে। এদিকে দিদিভাই বলছে তুমি কিন্তু হাই করো, নাহলে পরে কিন্তু ভিডিও যখন দেখবে তখন কিন্তু তোমাকে দেখাবে না। <laughs> যাই হোক, এইভাবে ওকে বলা হচ্ছিলো। তো চলো, এদিকে মিনুর ছবি তোলা হচ্ছে, মানে মীনাক্ষীর ছবি তুলে দিচ্ছে দীপদা খুব সুন্দর করে। তারপরে আমাকেও দু একটা তুলে দিয়েছিলো খুবই সুন্দর। তারপর কিন্তু লাস্ট আমরা খেতে বসে গিয়েছিলাম। এখন বাজে সাড়ে দশটা মতো, সাড়ে দশটা পৌনে এগারোটা এরকম হবে। তো আমরা খেতে বসে গিয়েছিলাম। আর এদিকে সবাই ওই দিকটাতে মীনাক্ষী ওরা বসেছিল, নন্দিতা দিদি ওরা সবাই বসেছিল, এদিকটাতে তোমাদের দাদাভাই আমি বসেছিলাম।
আর এই যে আজকের বার্থডের মেনু এটাই ছিল, ডিমের ডেভিল, স্যালাড, কাসুন্দি, মটন, তারপরে কচুরি ছিল, চানা মশলা ছিল, মটন বিরিয়ানি মানে মটন কিমা বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, পাঁপড়, গোলাপ জামুন, রসগোল্লা, তারপরে একটা থামস আপ ছিল, আর হচ্ছে গিয়ে হজমোলা। এই ছিল আজকের মেনু। আর এই যে বার্থডে বয়ও কিন্তু আমাদের সামনেই বসেছে, দেখতেই পাচ্ছ।
এটা তুই নাকি?
তুই নাকি এটা তোর বন্ধু বলে।
এটা তুই না, এটা অন্য একজন, একটা ছেলে। তুই ওটা?
এটা আমার জামা।
এটা তোর জামা? হ্যাঁ,
তোর ভাইয়ের জামা এটা, ভাইয়ের জামা।
ভাইয়ের জামা তো এটা। এটা ভাইয়ের জামা না?
আমার ভাই কই?
তোর ভাই নেই?
না,
এটা তোর ভাই তো, এটা তোর ভাই তো, এটা তোর ভাই তো। কি রে?
আমি ভাই আমি।
আমি ভাই, আমি সব।
তো এখন বাজে সাড়ে এগারোটার মতো, আমরা যে যার মতো দেখো প্যাকিং হয়ে যাচ্ছিলাম। আসলে ঠান্ডা পড়েছে বেশ ভালো, আর এখন সাড়ে এগারোটা বাজে, মানে ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, আর বাইকে যাবো তো ঠান্ডা লাগবে, যে কারণে ব্যাগে করে আর কি স্কার্ফ টার্ফ নিয়ে এসেছিলাম, এই যাওয়ার সময় আর কি জড়িয়ে যাবো দেখে কানে টানে ঠান্ডা লাগবে। তো চলো এখন আমরা সবাই মিলে বেরোবো, যারা যারা রয়েছি সবাই। তো চলো বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আর আমাদের বার্থডে বয়কে কিন্তু অনেক আশীর্বাদ করো সবাই, যাতে ও অনেক বড় হয়, খুব ভালো মানুষ হয়। তো চলো ওকে একটু আশীর্বাদ করো আর উইশ করে দিও।
গাইজ আমরা চলে এসেছি সাড়ে এগারোটার সময়, দেখো এখন বাজে পৌনে বারোটা। তো এর তো ড্রেস ফ্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছেন স্যার, আর আমি এখন দেখো আমি এতক্ষণ ধরে শর্ট ভিডিও করছিলাম। তো এখন হচ্ছে গিয়ে চেঞ্জ করবো, ফ্রেশ হবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে good night, tata, bye bye, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।